সালমান শাহ মানে আহামরি কি সে এত কথা বল কি আহাদার ও সালমান শাহকে ভিট করে দিচ্ছে আবার তো সাকিব সাকিব খানের প্রশংসা আছে সালমান শাহকে টেনে এনে অন্যরকম ভাবে মন্তব্য করায় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাকিব খানকে গ্রেফতার করা হচ্ছে এই সালমান শাহ বিষয়ে এদিকে আজ আবারও সালমান শাহকে অপমান করা হয় সাকিব খানের সাথে তুলনা করে এইদিকে আজ সাকিব খান বিপদে সালমান শাহর মামলা নিয়ে ডন সামিরার সাথে তার হাত ছিল এইবার প্রমাণিত হয়েছে এই মাত্র সাকিব খানকে গ্রেপ্তার করলেন বাংলাদেশ পুলিশ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেলেন সাকিব খানকে কিন্তু কেন গ্রেপ্তার হলেন সাকিব খান সালমান শাহের মৃত্যু নিয়ে বিতর্ক কমেনি তদন্ত হয়েছে তিন দফা সিআইডি শুরুতে করেছিল এরপরে বিচার বিভাগীয় একটি তদন্ত হয়েছে এবং সম্প্রতি পিবিআই এই তদন্ত শেষ করেছে এবং তারপরে তারা তার ইতি টেনেছে আজকে গণমাধ্যমে তারা সেই তদন্ত রিপোর্টটি তারা প্রকাশ করেছে সালমানের ধারে কাছে নাই সাকিব সালমানের সঙ্গে আমার মিটি হয়েছে শ্যাবনুরের বিরুদ্ধে এই অভিযোগ আছে যখন সাকিব জানছে যে উনি সারাপাত্র নন সাকিব প্রপারলি তাদের কাজ করেছে। সাকিব যদি ঠান্ডা পানি খায় ঘরে বৈশা যে আমার তো খুব ঠান্ডা পানি খেতে ইচ্ছে করছে অভিনেতা অভিনেত্রীরা যা কিছু নিয়ে পর্দায় যায় কারন লনার ছেলে 22 বছর বয়সে বিয়ে করেছে ভাবি রাজি ছিলেন না কিন্তু সালমানের বাবা আর সামিয়ার সামিরার বাবা মনে হয় দুই বন্ধু ছিলেন ভাবি দেখতে পারতেন না অপছন্দ করতে তারপর সামিরাও জিত করত সালমান শর্মা সামিরাকে দেখতে পারতো না এইদিকে সামিরা জিত করত সালমান শর্মা নিয়ে এবং সালমান নিয়ে। আর এই আজকে সাকিব খানকে নিয়ে চাঞ্চল্যকের একটি তথ্য আসে সালমান শাহকে অপমানিত করা হচ্ছে সাকিব খানের সাথে তুলনা করে দর্শক শ্রোতা সালমান শাহ মামলা নিয়ে গত কিছুদিন ধরে আলোচনা সমালোচনা হচ্ছিল এইদিকে আজকে রহস্যর একটা নতুন মূর্ণে এবং নতুন অনেক ঘটনা ঘটে যায় এই সালমান শাহ মামলার বিষয়ে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন সালমান শাহ মামলা নিয়ে নতুন অনেক তথ্য আসে আমাদের কাছে এবং সাকিব খানের যে সর্বশেষ খুবই খারাপ একটা অবস্থা হয় এইটাও দেখতে পারবেন এই সম্পূর্ণ ভিডিওতে আসুন আপনার কথা বাড়াবো আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি সাকিব খানের প্রশংসার মাঝে সালমান শাহকে টেনে এনে অন্যরকম ভাবে মন্তব্য করায় প্রবীণ অ্যাক্টর ফারুককে নিয়ে তো অনেক সমালোচনা হচ্ছে যেখানে একটি ভিডিও ক্লিপসে তিনি বলেছিলেন হাজারো সালমান শাহকে এখন বিট করতে শাকিব খান সালমান শাহকে নিয়ে ইন্ডাস্ট্রি পড়ে থাকার কিছু নেই সালমান শাহ মানে আহামরি কি সে এমন এত কথা বলো কিছে সে তোমরা হাজারো সালমান শাহকে বিট করে দিয়েছে আবার তো শাকিব কোথায় নিয়ে চলে গেছে শাকিব এগুলো ধরলে আপনারা কিন্তু কথা বলতে তার এমন বক্তব্য শুনে শাকিব ভক্তরা মনে করছেন তিনি যেভাবে কথাগুলো বলেছেন সেগুলো ঠিক নয় এবং চলছে তারকে নিয়ে সমালোচনা তবে সালমান শাকে নিয়ে এভাবে কথা বলায় পাল্টা জবাবও দিয়েছেন সালমান শাহের ভাই এখন তিনি কি বললেন আপনারা নিজেরা একটু দেখে আসুন অরক সাহেব আপনি তো একজন শিল্পী ঠিক না আপনি তো একজন শিল্পী আমি তো অনেক ছোট একজন মানুষ আপনার কাছে আপনার সম্বন্ধে কথা বলা আমার শোভা পায় না ঠিক আছে আপনি আমার থেকে অনেক গুণী এবং অনেক আপনার ইয়া আছে আপনি বলতেছেন সালমান শা কি ছিল আপনি কোনো গ্রাউন্ড দেখেন না সে কি ছিল তা কি কেন এত বত্র কথা বত্র হচ্ছে তাকে যদি নিয়ে এত বছর সালমান শাহ কি ছিল বা কি আপনাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে দিতে পারছে না না পারছে আপনারাই ভালো করে জানেন আপনি কেন কথা বলতেছেন এত বছর পরে আপনি যদি সালমান শাহকে নিয়ে কথা বলতেছেন তো নিশ্চয়ই সালমান শাহ একটা ফ্যাক্টর ছিল ঠিক না আপনাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে একটা ভালো একটা জিনিস করার জন্য চেষ্টা করছিল একটা মানুষ কিন্তু রিটার্নে আপনাদের কাছ থেকে কি পাইছে রে ভাই আপনাদের তো সাপোর্টও না এক নম্বর জিনিস কোনো সময় আপনাদের খালি হাস্যর একটা পার্থ হয়েছে আপনারা সবাই মিলে যা একটা সিনেমা শুরু করছেন এইগুলাকে বন্ধ করেন ঠিক আছে এইগুলাকে বন্ধ করেন আর আপনি সাকিব খানকে বলছেন যে উনি একটা উনি অনেক বড় পর্যায়ে চলে গেছেন সাকিব সাহেবকে আমি ইয়ে করে বলবো ভাই ভাই হিসাবে বলবো আপনি যে পর্যায়ে আসেন এই পর্যায়ের থেকে আমার ভাই যে জিনিস করে যেতে পারে নাই যদি সম্ভব হয় ভাই এটা করেন ঠিক আছে এগুলো মানুষের কথায় লাফালাফি করে আপনার জীবনে লাভ হবে না দুই দিন পরে ভাই আপনি যখন মরে যাবেন ঠিক আছে তখন কেউ আপনারে ওই কবরে গিয়ে আপনারে সাহায্য করবে না দুনিয়া এমন কিছু করে যান আজকে আল্লাহ আপনাকে যখন তৌফিক দিছে আজকে ভাই থাকলে হয়তো ভাই করতে পারতো কিন্তু ভাই যখন নাই আল্লাহ যখন আপনাকে তৌফিক দিছে ফিল্ম ইন্ডাস্ট্রির যে অসহায় মানুষ যারা আছে যাদের কথা কেউ শুনে না দীর্ঘদিন পর সালমান শাহর পুরনো ভিডিও ভাইরাল আপ্লুত মা নীলা চৌধুরী ভিউয়ার্স বিস্তারিত জানতে আমাদের পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন কেয়ামত থেকে কেয়ামত সিনেমা মুক্তির পর রাতারাতি তারকা বনে যান চিত্রনায়ক সালমান শাহ সে বছর চলচ্চিত্র অঙ্গনে সালমান শাহকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে ওই বছর থেকে চলচ্চিত্র সংশ্লিষ্ট সব আয়োজনে সরব ছিল এই সুপারস্টার পরে উনিশশো সালে সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশ নিয়ে গণমাধ্যম কর্মীদের নজরে ছিলেন এই দালিয়ুদ নায়ক। শেবারো চলচ্চিত্র পরিচালক ও অভিনয় শিল্পীদের মধ্যকার খেলা হয় সেই তারকাদের ক্রিকেট খেলায় অংশ নিয়ে গণমাধ্যম কর্মীদের মুখমুখী হয়েছিল সালমান শাহ। 30 বছর পর ধারণকৃত ভিডিও বক্তব্য নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এসেছে। বক্তব্যে প্রশংসা করাচ্ছেন এই প্রয়াত চিত্রনায়ক। সেই ভিডিও বার্তা দেখে 30 বছর পর আবেগ হয়ে গেলেন তার মা নীলা চৌধুরী বলেন কি সুন্দর করে গুছিয়ে কথা বলতো আমার ছোট ইমন কি বলেছিল সেই ভিডিওতে ভিওয়ার্স চলুন এখন শোনা যাক সেই কথাগুলো ভিডিওতে সালমান শাহকে বলতে শোনা যায় আজকে আমাদের খেলাটা শুধুই আনন্দের জন্য যে কারণে আমরা সব শিল্পীরা ডাইরেক্টররা সঙ্গে হয়েছি ডাইরেক্টরদের তো দর্শকেরা স্ক্রিনে দেখতে পান না এখনো মাঠে দেখতে পাচ্ছে খেলা নিয়ে আমাদের প্রচন্ড মনোবল আমরা খেলা নিয়ে জিততে পারবো কথা বলার সময় তিনি ভক্তদের কাছে নিজেকে পরিচয় করিয়ে দেন নতুন চিত্রনায়ক হিসাবে তখন কেয়ামত থেকে কেয়ামতের সিনেমা মুক্তি পেয়েছে এই সময় শিল্পী হিসাবে সালমান শাহ সবার মধ্যে ঐক্যের কথা বলেন একে অন্যের পাশে থাকার কথা উল্লেখ করে তিনি বলেছিলেন প্রথম হিরো হিসাবে এসে আমি অত্যন্ত সৌভাগ্যবান এই কারণেই যে চোদ্দশো সাল বাংলার নতুন শতাব্দীর উৎসবটা পেয়েছি এবং আজকের এই ক্রিকেট ম্যাচটি পেয়েছি আমি আমার যে ভক্ত দেখছি সেটা দেখে আমি অত্যন্ত আনন্দিত আর আমি আশা করব যেন শিল্পীদের মধ্যে এমন সহযোগিতা আন্তরিকতা এবং শিল্পীদের মধ্যে যেন সব সময় এমন ইউনিটি থাকে এটা আমি সব সময় আশা করব একজন শিল্পীর বিপদে যেন আমরা দৌড়ে পাশে আসি এই ধরনের মানসিকতা যেন আমাদের মধ্যে সব সময় থাকেন সেই খেলা স্টেডিয়াম জুড়ে সালমান শখী নিয়ে দর্শকদের তুমুল আগ্রহ দেখা যায় খেলার ফাঁকে শত শত ভক্ত তাকে দেখে হাত বাড়িয়ে দেন উদ্দেশ্য একটি প্রিয় তারকার হাতের সঙ্গে হাত মেলানো কেউ আবার খাতা নিয়ে হাত বাড়িয়ে দেন ধৈর্য নিয়ে সালমান সেই খাতায় অটোগ্রাফ দেন ভক্তরা ঘিরে ধরেন ছবি তোলার জন্য সেদিনের সেই ঘটনা নিয়ে সালমান শর্মা নীলা চৌধুরী কথা বলতে গিয়ে আপ্লুত হলেন ছেলেকে নিয়ে গর্বের কথা বললেন নীলা চৌধুরী বলেন ইমন গুছিয়ে খুব সুন্দর করে কথা বলতো তোমরা এই ভিডিও দেখলে বুঝতে পারবে কত ছোট ছেলে কি সুন্দর করে কথাগুলো বলছে ওই সব সময় সবার সঙ্গে কথা বলতো। এটা ছিল শৈশব থেকে শেখা এই জন্য ওকে স্কুল কলেজের সবাই খুব স্নেহ করত। ওকে আমরা যেভাবেই বড় করেছি তাছাড়া একে অন্যের পাশে দাঁড়ানো মন মানসিকতায় বড় হয়ে থাকার শিক্ষা পরিবার থেকেই দিয়েছি অহংকার ওর মধ্যে ছিল না ও শিক্ষা দেয়নি তোমরা দেখো একজনে খাতা বের করে দিচ্ছে তাকে সে অটোগ্রাফ দিচ্ছে একজন এসে বলছে ছবি তুলবে তুলছে ভক্তদের ভালোবাসা নিয়ে ওর আগ্রহ সবসময় দেখেছি হতো বলতো ছেলেটি ছিল সহজ সরল ওর সাদা মনের মানুষ যে কারণে ওর সবসময় গোছানো ছিল চৈশব থেকেই খেলাধুলা অনেক পছন্দ করতেন সালমান শাহ খেলা নিয়ে পরিবার থেকে সবসময় উৎসাহ দিতেন সালমান শাহর মা বাবা খেলার নানান সামগ্রী সালমানের সংগ্রহে ছিল এজন্য আলাদা রোমো ছিল নীলা চৌধুরী বলেন খেলাধুলা করা ওর অনেক পছন্দের ছিল পড়াশোনা ফাঁকি খেলার চেষ্টা করত সুযোগ পেলে স্টেডিয়ামে চলে যেত ওই যে সেলিব্রিটি ক্রিকেট ওটাও একটি স্টেডিয়ামে হয়েছে সে খেলার জন্য সিনেমার মতোই ওই জন্য কি কি লাগবে জোগাড় করেছিল সালমান শাহ সুযোগ পেলে বাসায় স্কুল কলেজে খেলায় মেথে উঠতেন বাসায় নিয়মিত খেলার চর্চা করতেন সাইকেল নিয়ে বাইরে বের হলেও অনেক সময় বেগে থাকত বল শুধু ক্রিকেটই নয় তার পছন্দের খেলার মধ্যে ফুটবল ছিল অন্যতম অভিনয় শুরুর পরও সালমান বিভিন্ন শুটিং শুটিং ইউনিট বা মেতে উঠতেন খেলায় নীলা চৌধুরী আরো বলেন ক্রিকেট ও ফুটবল দুটোই ইমনের পছন্দের খেলা ছিল বাংলাদেশের ইতিহাসের ক্ষণ জন্ম এক নক্ষত্র সালমান শাহের মৃত্যুদিন উপলক্ষে তার উনত্রিশ বছর পূর্ণ হলো সেদিন উপলক্ষে আমরা একটা লাইভ অনুষ্ঠান করব সেখানে তার মা নীলা চৌধুরী উপস্থিত থাকবেন আমাদের সাথে তিনি উপস্থিত আছেন আমাদের যেই অনুষ্ঠানটি হওয়ার কথা ছিল সেটি আমাদের কারিখরি কারণে আমরা যুক্ত হতে পারছিলাম না সেই কারণে কিছুক্ষণ দেরি হলো এই জন্য আগেই দুঃখিত যাই হোক আলোচনায় যাচ্ছে আমরা বাংলাদেশে মানুষ যারা আমার ছোটবেলায় আমি দেখেছি যে সালমান শাহের যে সিনেমাগুলো ওই সময়ের গান এখনও পর্যন্ত মাঝে মধ্যে শুনি এই বাংলাদেশের চলচ্চিত্রের আমি মনে করি যে সেটা একটা পয়েন্ট ছিল শাহ মারা যাওয়ার পর তার যে অভাব সেটা আর কখনোই বাংলাদেশের চলচ্চিত্র পূরণ করতে পারেনি সেই শূন্যস্থান পূরণ করেছে বাংলাদেশের চলচ্চিত্র একটা কি বলবো যে খুব বাজে একটা পরিস্থিতির ভেতর দিয়ে গিয়েছে এবং সেখান থেকে চলচ্চিত্র ধসে পড়েছে সেই চলচ্চিত্রের ফাঁকা জায়গাটা পূরণ করেছে ভারতীয় আগ্রাসন এবং ভারত এখন বাংলাদেশের চলচ্চিত্র বলে আসলে কোনো কিছু নাই তাদের তারা যা করে সেটাই আমাদের দেশের মানুষ বিনোদন হিসেবে নেয় যাই হোক এখন সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর ধরে তার মা তার বিচারের জন্য বিভিন্ন দুয়ারে দুয়ারে ঘুরছেন কিন্তু সেই বিচার এখনো পর্যন্ত তিনি পাননি আমরা দেখছি যে এক একবার এক এক ধরনের কথা বলা হচ্ছে কিছু দিন আগে রবি চৌধুরী তিনি বলেছেন যে তাকে হত্যা করা হয়েছে কিভাবে হত্যা করা হয়েছে সেটাও তিনি বলেছেন তার কিছুক্ষণ পরে আবার তিনি বলেছেন তিনি অসুস্থ তাকে ওষুধ খেতে হয় ট্রিটমেন্ট নিতে হয় আমরা এই বিষয়টা নিয়ে তার স্ত্রীর কথাও এখন মাঝে মধ্যে শুনি তার অর্ধুলঙ্গ যে স্ত্রী সামিরা চৌধুরী সামিরা তিনি এখন বিভিন্ন জায়গায় ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং অশোভন অশালীন কথাবার্তা বলছেন সালমান শাহের মাকে নিয়েও তো এই কালপিট তাকে এখনো পর্যন্ত আইনের আওতায় নেওয়া হয়নি তার বাবাকে আইনের আওতায় নেওয়া হয় নাই আমিন ভাই তাকে আইনের আওতায় নেওয়া হয়নি না একটা গরমিল দেয়া তদন্ত করা হয়েছে তো আমরা তার অনেক কিছুই জানি কিছুক্ষণের জন্য আমরা তার মায়ের কাছে শুনে আসি যে কি অবস্থা বিচারের সন্তানের কথা মনে করে বিচার না হওয়ার এই কষ্ট আরো বেশি দেয় কিনা নীলা চৌধুরী জি আসসালামাইকুম আমি বছর এই পনেরো বছর একটা সৈরাচার সরকার ছিল সেখানে মনোজ কুমারের পিবিআই ছিল সেটার কি ফলাফল সেটা আমরা বিভিন্ন মামলাতে দেখেছি সালমান এখানে ব্যতিক্রম হবার কথা নয় এখন নতুন আরেকটা সরকার এসেছে এই সরকারের কাছে সহযোগিতা পাচ্ছেন কিনা আসলে এই সরকারের কাছে এখনো কোর্টে কেসটা আমার দুটা ডেটই আছে তো আমি ছিলাম না প্লাস এখন দেশের পরিস্থিতি তো ছিলো ততই বছর ঠিক মতন তো ঠিকঠাক হয়নি কিছুই এখন কার মাধ্যমে কিভাবে কি পাবো কোর্টের নেক্সট তেইশ তারিখ মানে একটা ডেট আছে আমরা বুঝতে পার দেখতে পারবো বুঝতে পারবো যে কি করতে যাচ্ছে বা কি হচ্ছে কোর্টের অবস্থাটাই কি এখনো ঠিক বুঝে উঠতে পারিনি তো সেটা একটা অন্যরকম একটা দুশ্চিন্তার মধ্যে আছে আর কি যায় মামলাটা আপ করে দিয়েছিল শেষ করে দিয়েছিলাম যে দুদিন আগে হতো না আমি বললাম মানে কি আমি তো বুঝলাম না মানে এটার মানে কি বলে আমাদেরকে বল পুলিশ বললো যে আপনারা উৎসাহী না আপনারা কোটে আসছেন না তা কোটে আসছি না মানে কি আমাদের তো কোনো নোটিশ দেওয়াই হয়নি কোনো চিঠি আমরা পাইনি ওগুলো আসলে ওরা গাইড করে দিয়ে তারপর লাইফ টাইম খেয়ে শেষ করে দিয়েছিল তারপরে আমি আবার अपील করলাম কোটে नाराजगी জানালাম এবং কোর্ট গ্রহণ করে নিয়েছে তার চেষ্টা করেছিল যাতে কোটটা মামলাটা খারিজ হয়ে যায় এত কয়েকবারে নাকি হলো আর হয় না কিন্তু আমি জানি এটা আইন সংগত যে আমি পাব রিপোর্ট রিসিভ করেছে এটি আমার জন্য শুভ সংবাদ বলেন আচ্ছা আমি আমরা একটা নতুন নিউজ দেখছি যেটা হচ্ছে যে সালমান শাহের সেই শ্রী কথা ডাইনি যেটা নিয়ে আপনি শুরু থেকে কথা বলেছেন যদিও আপনি খুব আহ কি বলবো যে অ্যাটাকিং মোডে কখনই তার ব্যাপারে বক্তব্য দেন কিন্তু ইদানি তার কিছু বক্তব্য দেখছে যে তিনি নানান ধরনের অভিযোগ করছেন সেই অভিযোগের ভেতরে মূল নিশানা হচ্ছেন আপনি তার হঠাৎ করে এই সালমান শাহের বিষয় নিয়ে এসে আবার মানে নিজেকে আমার সালমান শাহের স্ত্রী বলেও বিভিন্ন জায়গায় পরিচয় দিচ্ছে অথচ এই পর্যন্ত চার পাঁচ জনের সাথে তার পয়সা হলো লোকজন পেলেই সেখানে যে হামলে বিয়ে করছেন টাকা পয়সা হাতিয়ে নিয়ে আবার আরেকজনের কাছে যাচ্ছেন তো সে হঠাৎ করে এত উত্তেজিত হয়ে গেল কেন আলহামদুলিল্লাহ এই কথার উপরে আলহামদুলিল্লাহ বলতে সুহান আল্লাহ সব জানেন এবং আমি প্রথম থেকেই কিন্তু আমি বলে আসছিলাম না যে আমি ধৈর্য হারাবো না আমি বেঁচে যতক্ষণ আছি আমি আছি তারপরে ইলিয়াস আছে আকমল আছে কামরান আছে সুবল আছে অনেকে আছে হিন্দু মুসলমান সব জাতি সালমান সব ভক্ত তারা কেউ না কেউ করবে এটা আমি মরে গেলেও আমার বাচ্চা যদি না করে আমার বাচ্চা সে বলছে না যে আমার নামে মামলা করেছে সেদিনও বলছে যে সালমান শাহ ভাই সারানের নামে মানহানির মামলা করছে কি মানহানির মামলা এগুলো তো বাজে জিনিস যা একটু কোর্টও জানে যায় তো একটা দিনও তারা অ্যাটেন্ড করে নাই আমার আর করতো আমার উকিল তো অ্যাটেন্ড করতেছে তো সারান নাকি ভয় পেয়ে যাচ্ছে না কিন্তু সারানকে আমি এখন তো ওই প্রে লাগার দরকার নাই আমি জীবিত আছি তারও সংসার আছে তার জীবন জীবিকা আছে নামাজ কালাম আছে আমরা তো মুসলমান সে উত্তেজিত হওয়ার কারণ এখন সে জানে পিবিআই কে তারা বস করেছে পিবিআই পুরো একটা গ্রুপ এই যে বললে তারা আওয়ামী লীগ গ্রুপ এদের কাছে আমি তো আমি কামাল সাহেবের কাছে গেলাম যখন পিবিআই প্রথম পিবিআই তে গেল মামলাটা তখন তারা বললেন আমাকে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাতে হয় তো স্বরাষ্ট্রমন্ত্রীকে জানাবার জন্য আমি অনেক মাধ্যম ইয়ে করলাম দেখা করতে চাইলাম প্রধানমন্ত্রীর সাথে তো শেখর আমাকে দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে অনেকে কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে বিশেষ করে কেন সালমান সার মামলা নিয়ে কথা হয় সালমান স্যার মামলা নিয়ে সাকিব খানের সাথে তুলনা করা হয় বা অনেক তার অনেক জীবন কাহিনী বা সালমান স্যার বিভিন্ন ঘটনা এইসব তুলে ধরা হয়েছে গাইজ এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আরেকটা বিষয় যে সালমান সার মামলা নিয়ে অনেকে চায় যে সালমান স্যার প্রকৃত যারা আসামি রয়েছে তাদের একটা সাজা হোক এটা আপনারা ছান কি ছান না আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন সর্বশেষ থাকবে আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ব্যালবনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওরা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় ধন্যবাদ